নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানের সকল প্রস্তুতি সম্পন্ন। অনুষ্ঠানে লাখো লাখো মানুষের জমায়েতের প্রত্যাশা আয়োজকদের। ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে আসতে শুরু করেছে নতুন দলের নেতাকর্মীরা। নতুন দল গণতন্ত্র, মানুষের অধিকার ও সুস্থ রাজনৈতিক ধারা রক্ষা করবে বলে এমনটাই প্রত্যাশা তাদের। আত্মপ্রকাশ উপলক্ষে অভ্যুত্থানের পক্ষের ৩৬ দল ছাড়াও আমন্ত্রিত অতিথিদের মধ্যে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ দলের শীর্ষ নেতারা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন। এছাড়া ঢাকায় নিযুক্ত ৫১টি দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার ও কূটনীতিকদেরও আমন্ত্রণ জানানো হয়েছে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিস্তারিত জানতে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, দলের আত্মপ্রকাশ তো বিকেলে, কিন্তু এখন পরিস্থিতি কেমন দেখছেন, জনসমাগম কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন আমাদের।
অর্ঘ, যদি জমায়েতের যে বিষয়টা যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে কিন্তু তারা বলছেন যে লাখেরও অধিক, মানে লাখ ছাড়াবে বলে জানিয়েছে। কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে আসতে শুরু করেছে এই মানিক মিয়া এভিনিউতে। যেহেতু আজকে এই দলটির যে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তারই উপলক্ষে ইতিমধ্যেই যদি আমি বলি যে প্রস্তুতির বিষয়টা, সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পুরোপুরি প্রস্তুত। পুরো যে জায়গাটিতে সমাবেশ হবে বা যে জায়গাটিতে আলোচনা হবে সেই জায়গাটি সহ অন্যান্য যারা অতিথিবৃন্দ আসবে তাদের বসার জায়গা সহ সব ধরনের কাজ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এবং কি দেশের বিভিন্ন, আমি পূর্বে বলেছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন, এইখানে জমায়েত হচ্ছেন, তাদের যে নতুন দলে যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে সেই উপলক্ষে তারা নেতৃবৃন্দদের কথা বলবেন। শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে গণ অভ্যুত্থানে যারা প্রথম সারি আন্দোলনে যারা জড়িত ছিল তাদের কথা শুনতে আসছেন তারা, এমনকি দলের প্রতি কি প্রত্যাশা, সেই দলের প্রতি প্রত্যাশার বিষয় একটু জানতে চাইবো। একটু বলবে যে দলের প্রতি প্রত্যাশা কি থাকবে?
ধন্যবাদ আপনাকে। দলের প্রতি প্রত্যাশা হচ্ছে আমরা যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেইখানে যেন মানে সঠিক গণতন্ত্র আসে ফিরে, এই দলের প্রতি এটাই প্রথম প্রত্যাশা। আর প্রত্যাশা হচ্ছে যে এককভাবে যে মানে একটা শীর্ষ নেতা থাকে, এইরকম কালচার যেন এখানে গড়ে না ওঠে, মানে সব কিছুতে যেন গণতন্ত্র থাকে, সেটার জন্য এই দলের প্রতি প্রথম প্রত্যাশা।
আপনারা কোত্থেকে এসেছেন?
আমি ধন্যবাদ আপনাকে। আমি আসছি শেরপুর ঝিনাইগাতী উপজেলা থেকে। আমরা রাইতে রওনা দিয়েছি। অলরেডি আপনি জানেন যে আমাদের শেরপুর জেলা অনেক ছোট, এর মধ্যে আমরা ৮টি বাসে করে টোটাল প্রায় ৩০০ জনের মতো আসছে। আর নতুন দলের প্রতি আমাদের প্রত্যাশা রবে যে আমাদের যে গতানুগতিক একক সরকার টানা চলে, এটা এদের কাছে আমরা প্রত্যাশা করি না। এবং সেই সাথে যাতে নতুন নতুন লোক এই সমাজে আসে, এই দলে আসে, নতুন নতুন মুখ সরকার গঠন করে।
অসংখ্য ধন্যবাদ অর্ঘ্য। আরেকটি বিষয় জানিয়ে রাখি, তারা প্রত্যেকেরই আশা বা প্রত্যাশা এই দলটার কাছে যে পূর্বের যে রাজনৈতিক দলগুলো বৈষম্য করেছে, বিভিন্ন দুর্নীতি বা এই মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এবং কি বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে কিন্তু তারা কাজ করবে, এমনটাই প্রত্যাশা করছেন তারা। এই ছিল এখান থেকে অর্ঘ্য সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।